Hello everyone, Host the ওয়েবসাইটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই ভিডিওতে আমরা আমাদের সুনিয়ন্ত্রিত কন্ট্রোল প্যানেল এবং আমাদের অনলাইন পেমেন্ট গেটওয়ে এবং অটো কিভাবে আপনাদের অর্ডারটা অ্যাকসেপ্ট হয়ে অ্যাকসেপ্ট হওয়ার পর এটা কিভাবে আবার অটোমেটিক্যালি আপনার হোস্টিং প্যাকেজটা চালু হয়ে যাবে সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাবো। তো আমাদের আমাদের উদ্দেশ্যই আপনাদেরকে যতটা পারা যায় ভালো সার্ভিস এবং অটো সিস্টেমের ব্যবস্থা করা, কারণ আপনারা জানেন বাংলাদেশে বা দেশের বাইরে এরকম অনেক হোস্টিং কোম্পানি আছে যারা ভালো সার্ভিস দিয়ে থাকে, বাট বাংলাদেশে এই ধরনের হোস্টিং কোম্পানি পাওয়া অনেক দুষ্কর। তো এখন দেখেন আমরা আমাদের আজকের এখানে আজকে একটি হোস্টিং প্যাকেজ অর্ডার দিব। এই হোস্টিং প্যাকেজে এই হোস্টিং প্যাকেজে অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা এটা পেমেন্টও করে দিব। আমরা আমাদের ডিফল্ট ভাবে আমরা পেমেন্টটা দেখাবো কিভাবে পেমেন্টটা করবেন আপনি। তো পেমেন্ট করার পর কিভাবে অটোমেটিক্যালি আপনার ক্লায়েন্ট এরিয়াতে আপনি এসে ম্যানেজ করতে পারবেন এবং কিভাবে এটা সাথে সাথে চালু হয়ে যাবে সেই জিনিসটাই আজকে দেখাবো। তো দেখেন এখানে এসটিডব্লিউ স্টার্টার নামের একটা প্যাকেজ আছে যেটাতে ফ্ল্যাশ সেল চলতেছে। এটা হলো ফাইভ হান্ড্রেড টাকায় ফ্ল্যাশ সেল চলতেছে। তো এটা আগে বারো ডলার ছিল, তো আমরা এই মান্থের জন্য এটাকে শুধু পাঁচশো টাকা দিয়েছি। তো এখন দেখি এটা কিভাবে আমরা অর্ডার দিব। তো অর্ডার নাও দিলাম। তো আপনাদের যদি নিউ ডোমেইন কিনতে চান আপনারা এখানে ডোমেইন দিবেন, কিন্তু আমি আমার এক্সাইটিং ডোমেইনটা ইউজ করব, তাই আমি এই অপশনটা চুজ করব, I will use my exciting domain. তো দেখেন ইউজ দিলাম, আমার ডোমেইনটা আমি চেঞ্জ করে নিই। এখানে আগের যে ডোমেইনটা দিয়েছিলাম এটা অলরেডি ইউজ দেখাচ্ছে, তো আমি আমার এক্সাইটিং ডোমেইন এটা আরেকটা ডোমেইন দিয়ে আমি এটা দিলাম। তো দেওয়ার পর দেখেন এখানে এই প্যাকেজটা চলে আসছে। তো এখানে আপনি দেখেন এখানে আপনার সময় দেওয়া আছে কতদিনের জন্য আপনি এই জিনিসটা অর্ডার দিতে যাচ্ছেন। তো আমরা যেহেতু আজকে পেমেন্টও করব, তো এই জন্য আমি ওয়ান মান্থের জন্য জিনিসটা ম্যানুয়ালি ওপেন করে রেখেছি, কিন্তু নর্মালি আপনারা কেউ ওয়ান মান্থে পেমেন্টটা করতে পারবেন না। আপনাদের দেখানোর জন্য শুধু আমি ওয়ান মান্থে এখানে অ্যাড করেছি। তো এই ওয়ান মান্থ দিব, দেওয়ার পর কন্টিনিউ দিব, পয়েন্ট ফাইভ ডলার প্রাইস, দেওয়ার পর চেক আউট দিব। তো চেক আউট দেওয়ার পর দেখেন এখানে আপনাদের আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু অ্যাড করতে বলবে, লিখতে বলবে, আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, এই যে এখানে পাসওয়ার্ডও দিতে হবে। তো এটা দেওয়ার পর আপনারা পেমেন্ট গেটওয়ে দিয়ে কমপ্লিট অর্ডার দিবেন। তো কিন্তু আমার একটা অলরেডি অ্যাকাউন্ট আছে, তো আমি এগুলো ফিল আপ না করে আমি আমার অ্যাকাউন্টটা দিয়েই লগ ইন করেই আমি অর্ডারটা দিই।
তো দেখেন এখানে পেপাল, এটা এটা হলো আপনাদের আমাদের ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে, মানে আপনি যদি ইন্টারন্যাশনাল কার্ড অথবা পেপাল দিয়ে পেমেন্ট করতে চান তাহলে এই অপশন চুজ করবেন। আর নর্মালি বাংলাদেশি গেটওয়ে ইউজ করতে চাইলে বাংলাদেশে আমরা ষোলোটা ব্যাংক সাপোর্ট করি, তো আমরা এটা দিব, বাংলাদেশে যেহেতু আমরা কমপ্লিট অর্ডার দিব। কমপ্লিট অর্ডার দেওয়ার পর এটা অটোমেটিক্যালি আপনাকে আমাদের যে পেমেন্ট গেটওয়ে আছে গেটওয়েতে রিডাইরেক্ট করবে। দেখেন এখানে আমাদের ষোলোটা কোম্পানির গেটওয়ে অ্যাড করা আছে একসাথে। তো আপনারা চাইলে বিকাশ, Dutch Bangla mobile banking, UCash থেকে শুরু করে সব ধরনের পেমেন্ট গেটওয়ে ইউজ করতে পারেন। তো আমরা আমরা বিকাশটা যদি একটু দেখে আসি, বিকাশে যদি আপনি পেমেন্ট দিতে চান, আমি আপনাকে আপনাদেরকে জাস্ট সিস্টেমটা একটু দেখাবো। তো এখানে দেখেন বিকাশে পেমেন্ট গেটওয়ে দিতে আপনাকে একটা মানে মার্চেন্ট নাম্বার দিয়েছে। তো আপনাদেরকে বলেছে যে আপনারা পেমেন্ট অপশনে যেয়ে এই টাকাটা এই টাকাটা পেমেন্ট করবেন, করার পর রেফারেন্স নাম রেফারেন্স দিবেন, এটা এখানে ডিটেলস দেওয়া আছে, আর কাউন্টার নাম্বার দিবেন ওয়ান। তারপরে আপনার পিন দিয়ে পেমেন্টটা করার পর আপনি যে মোবাইলে যে মেসেজটা যাবে তার ট্রানজ্যাকশন নাম্বারটা এখানে দিবেন, দিয়ে পর সাবমিট করবেন, তাহলে এটা অটোমেটিক্যালি অ্যাপ্রুভড হয়ে যাবে। তো আমরা বিকাশ বিকাশ না দিয়ে বিকাশে পেমেন্ট না দিয়ে আমরা ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং এ পেমেন্টটা দিয়ে ট্রাই করব। ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং দিয়ে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এটা আপনাদেরকে ডাচ বাংলার যে পেমেন্ট গেটওয়ে আছে সেই গেটওয়েতে আপনাদেরকে রিডাইরেক্ট করবে। রিডাইরেক্ট করার পর দেখেন এখানে আমি আমার মোবাইল ব্যাংকিং যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম, দেওয়ার পর আমার পিন নাম্বার দিলাম, পিন নাম্বার দেওয়ার পর সাবমিট দিলাম। তো দেখেন এখানে এখন আমার মোবাইলে অলরেডি একটা মেসেজ চলে আসার কথা, মাত্র আমি মেসেজটা পেলাম। তো এই মেসেজে একটা সিকিউরিটি কোড যাবে, এই কোডটা আমার ওখানে দিতে হবে। তো আমি এই কোডটা দিব, এই যে আমি দিচ্ছি কোডটা। তো দেওয়ার পর দেওয়ার পর গো দিবেন, গো দেওয়ার গো দিলে এটা অটোমেটিক্যালি পেমেন্টটা হবে। তো এটার জন্য আপনাদেরকে হয়তো একটা মিনিট ওয়েট করতে হতে পারে। এটা অটোমেটিক্যালি প্রসেস করবে, প্রসেস করার পর আপনাদের যে পেমেন্টটা হবে সেই পেমেন্টটা চলে আসবে আমাদের গেটওয়েতে, গেটওয়ের অ্যাকাউন্টে। তারপর আপনারা আপনাদের যে ইনভয়েসটা আছে সেই ইনভয়েসটা অটোমেটিক্যালি পেইড হয়ে যাবে। তো আমরা এই ফাঁকে এটা এটা হতে হয় এক মিনিট সময় লাগে। তো আমরা এই ফাঁকে আমাদের যে ওয়েবসাইট আছে আমাদের ক্লায়েন্ট এরিয়াতে একটু ঢুকে আসি, ক্লায়েন্ট এরিয়াতে একটু দেখেও আসি। তো দেখেন এখানে ক্লায়েন্ট, এই যে দেখেন এখানে পেমেন্ট পেমেন্ট প্রসেসিং দেখাচ্ছে, your order is processing. তো এটা প্রসেস হবে এখন।
তো আমাদের ক্লায়েন্ট এরিয়াতে লগ ইন করতে হলে আমরা এই ক্লায়েন্ট লগ ইনে যাব। লগ ইন অলরেডি করা আছে যেহেতু আপনারা পেমেন্ট দিচ্ছেন। Your order is processing, এটা আপনাকে এই যে দেখেন your order is processing now, এটা প্রসেসড হয়ে গেছে। তো এই দেখেন আপনাদের অর্ডার কনফার্মেশন হয়ে গেছে, অর্ডার কনফার্মেশন আপনারা পেয়ে গেছেন। তো আপনাদের অর্ডারটা কি, আপনার আপনার ইমেল চেক করবেন। ইমেল চেক করলে দেখবেন যে আপনার অর্ডারটা আপনারা কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে আপনাদের কাছে ইমেল অলরেডি চলে যাবে। তো এখন আমরা দেখে আসি যে আমাদের ইনভয়েসটা কমপ্লিট হয়েছে কিনা। তো সেজন্য আমাদের ইনভয়েসটা চেক করার জন্য বিলিং এ যাবেন, মাই ইনভয়েসেস যাবেন। তো দেখেন এই যে আমাদের মাত্র এটা, এই যে সাত এগারো দুই হাজার ষোলো তারিখ, এই মাত্র আমাদের এই ইনভয়েসটা পেইড হয়েছে। দেখেন এটা পেইড শো করতেছে। তো তার মানে এটা অটোমেটিক্যালি আপনার আমাদের যে সার্ভিস আছে সার্ভিসটা অলরেডি অ্যাক্টিভ করে ফেলছে আপনাদের। তো আমি সেই সার্ভিসটাকে যে ঢুকে আসি, দেখেন এই ওয়ান সার্ভিসেস অ্যাক্টিভ, এটা আগে ছিল না, তো এটা অর্ডার দেওয়ার কারণে এটা অ্যাক্টিভ হয়েছে। তো দেখেন আমাদের কোন সার্ভিসটা, এই যে দেখেন সাজ্জাদ হোসেন ডট কম। তো এই যে সাজ্জাদ হোসেন ডট কম যে সার্ভিসটা, এটা অলরেডি অ্যাক্টিভ দেখাচ্ছে। আমি এখন এটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আপনাদের এখানে কতটুকু এম কতটুকু ইউজ করেছেন, কতটুকু আপনার ব্যান্ডউইথ ইউজ হয়েছে, সব আপনি এখানে দেখতে পারবেন। আপনি চাইলে আপনার যে সি প্যানেল থাকবে, আপনার হোস্টিং এর যে সি প্যানেল, সে সি প্যানেলে লগ ইন করতে চাইলে এখানেই সিম্পল সিম্পলি একটা সিম্পলি দেওয়া আছে log in to C panel, log in to web mail. তো আমরা log in to C panel চাইলে এখানে ক্লিক করলে সেটা সি প্যানেলে আপনাদেরকে নিয়ে যাবে। তো আমরা এক minute log in to C panel দিলাম, দিয়ে দেখেন এই যে এখন আপনাদের যে সি প্যানেল আছে, সেই সি প্যানেলে জিনিস সি প্যানেল জিনিসটা শো করতেছে সাজ্জাদ হোসেন ডট কম। আমরা এটাই কিন্তু অর্ডার দিয়েছি। তো দেখ আমাদের আমাদের অর্ডার সিস্টেম এবং আমাদের অটো সিস্টেম সম্পর্কে আপনাদের হয়তো আইডিয়া হয়ে গিয়েছে যে আপনারা কিভাবে অর্ডার দেওয়ার সাথে সাথে জিনিসটা প্রসেসড হয়ে যাবে। তো আমাদের উদ্দেশ্য সফলের জন্য আপনাদের আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা কামনা করছি, কারণ আমরা চাচ্ছি আমাদের যে ডেভেলপিং টিম আছে, আমাদের ডেভেলপিং টিম সার্বক্ষণিক আমাদের সার্ভিস এবং সাপোর্ট বাড়ানোর জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে এবং আমাদের যে সার্ভিস, সে সার্ভিস আমরা প্রতিনিয়ত উন্নত করে যাচ্ছি। তো আপনাদের সাহায্য সহযোগিতা, আপনাদের আপনাদের আপনারা যদি অ্যাপ্রিসিয়েট করেন আমাদের সার্ভিস সম্পর্কে, তাহলেই হয়তো আমরা আগাতে পারবো, না হলে হয়তো আমরা আগাতে পারবো না। তো ধন্যবাদ সবাই আমাদের সাথে থাকার জন্য। তো আপনাদের সাথে আবার দেখা হবে। আমাদের সাপোর্ট ভিডিও নিয়মিত আপডেট হয় আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, thank you ভাই।